আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে নয় নয় দুই হাজার চব্বিশ তারিখ। তো সুন্দর একটি দিনে আপনাদের সামনে আবারও সুন্দর একটি মাছ নিয়ে উপস্থিত আমার এই Sohag Fish and Cutting বিডিতে আপনাদের সকলকে স্বাগত। তো আপনারা যারা আমার এই ভিডিওটি নিয়মিত দেখেন তাদের জন্যই এই ভিডিওগুলো আসলে করা। আর এখানে দেশি টাকি মাছ, শোল মাছ এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ রাখা হয়েছে। এগুলো অরিজিনাল চকের মাছ, সবগুলোকে ধরে কাদা থেকে তুলে এনে পরিষ্কার করে এক জায়গায় রাখা হয়েছে। তো আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।